হাই বন্ধুরা, আজকে আপনাদের সাথে একটি গল্প শেয়ার করতে চাই। আপনি কি কখনো ভেবে দেখেছেন কানাডার আটলান্টিক প্রভিন্সে বসে আপনার নিজস্ব ব্যবসা পরিচালনা করবেন, তাও আবার বাংলাদেশে বসে আপনি আপনার ব্যবসার প্রয়োজনীয় অ্যাপ্রুভাল পেয়ে যাবেন কানাডিয়ান অনেকগুলো কোম্পানি থেকে? জি, আমি আপনাদেরকে সত্যিই বলছি, আমার কোম্পানি আপনাদের জন্য এই ধরনের অপরচুনিটি নিয়ে এসেছে এবং এই অপরচুনিটিসের ভিতরে কয়েকটি কোম্পানি আছে যেগুলোর সাথে আমরা কাজ করি। তার ভিতরে একটি উল্লেখযোগ্য কোম্পানি হচ্ছে রবিন্স ডোনাট। আপনি বাংলাদেশে বসেই রবিন্স ডোনাটের ফ্র্যাঞ্চাইজি অ্যাপ্রুভালের যে ইন্টারভিউ দিতে হয় সেটা বাংলাদেশে বসে দিতে পারবেন এবং বাংলাদেশে বসেই আপনি আপনার পেপার ওয়ার্ক করে আপনার ফ্যামিলি এবং বাচ্চাদেরকে নিয়ে আটলান্টিক প্রভিন্সগুলোতে মুভ করতে পারবেন এবং আটলান্টিক প্রভিন্সগুলোতে মুভ করার মাধ্যমে আপনি যে একটা বিজনেস ওন করবেন, বিজনেসটা রান করবেন, বিজনেস রান করার পর কিছুদিন পর আপনি পার্মানেন্ট রেসিডেন্সি পাবেন। আপনার কাছে মনে হয় জিনিসটা অত্যন্ত কঠিন, because Canadian একটা কোম্পানি থেকে আপনি বসে অ্যাপ্রুভাল পাবেন বাংলাদেশে, তাও অসম্ভব মনে হয়। জি, বাট এটা কেন আর অসম্ভব নয়। আমার কোম্পানি আপনাদের জন্য নিয়ে এসেছে অপরচুনিটি। আপনারা যদি প্রোগ্রামে আসতে চান বা ইন ডিটেল জানতে চান, সেক্ষেত্রে আমার ঢাকা অফিস ভিজিট করুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।